আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল। তো শ্রোতা বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমরা এখন ঘড়ির কাঁটায় নটা দশ। আজ আমরা আবার আপনাদের সামনে Live নিয়ে হাজির হয়েছি কথায় কবিতায় আঞ্চলিক।
আজ আমাদের প্রথম নিবেদন একখানি আঞ্চলিক কবিতা দিয়ে। আর আঞ্চলিক কবিতা আমাদের খুব পছন্দের, তাই আমরা যতখানি পারি চেষ্টা করি আঞ্চলিকতা বজায় রাখার। তো চলুন আমরা প্রথমে শুরু করি একটা স্বামী স্ত্রীর বেশ যেমন বাস্তব জীবনে যেমন ঘটে বা যেভাবে জীবন অতিবাহিত হয়, কখনো কখনো অতিষ্ঠ, আবার কখনো কখনো ভালোবাসা, তো সেই কবিতা মাধ্যমে আমরা প্রকাশ করার চেষ্টা করছি। চলুন।
কবিতার নাম ট্রু লাভ।
কবি আফতাব মল্লিক। চলুন। কই গো শুনছো? কোথা গেলে কোথা? ও বাপরে, বাড়িটা যেন একেবারে মরুভূমি হয়ে গেল। শালা গোটা বাড়িটা খা খা করছে, কারোর রাসা কিছুই নাই, সব কি মরে গেল নাকি?
বলে কি হয়েছে, কি হয়েছেটা কি? সকালবেলা গোটা পৃথিবী মাথায় নিয়ে এত চেঁচানোর কি আছে?
কি হয়েছে মানে? রোদে রোদে আমার অন্যায় হয়ে গেছে নাকি?
হ্যাঁ হয়েছে। আমি সারাদিন বসে থাকি না, সংসারে সারাদিন মোষের মতো কাজ করতে হয় আমাকে, তার উপর সবসময় এই ষাঁড়ের মতন চেঁচা আমার সহ্য হয় না। আবার মুখের বতর কত, হাজার রকম রাইনতে রাইনতে আমার জন্ম চলে গেল। তিরিশটা বছর ধরে জ্বালিয়ে পুড়িয়ে মারলো আমাকে।
সংসারে কি বসে বসে খাবে নাকি? সুখের পায়রার মতন থাকবে, কাজ করতে হবে না? ও বচন খুব।
কেন করবো? কাজের লোক রাখো। বিয়ের সময় আমার বাবা তো আর তোমাকে কম দেয় নাই।
তা না দিলে মালটা বাজারে চলতো নাকি? ওই তো রূপের ছিঁড়ি, এমনি এমনি তার দেয়নি। ভুলে যেও না আমি তোমাকে না দেখিয়ে বিয়ে করেছি।
কি, আমি বাজারে অচলতি ছিলাম? এত বড় কথা! আমি আর এক দণ্ড এই বাড়িতে থাকবো না, এক্ষুনি বাড়ি ছেড়ে চলে যাবো।
যাও যাও, যেটা খুশি সেখানে যাও, গিয়ে আমাকে উদ্ধার করো। আমিও শেষ জীবনে একটু শান্তি থাকি। রোজ রোজ এই ঘ্যাঁচ ঘ্যাঁচানি প্যাঁচ প্যাঁচানি আর সহ্য হয় না, মুখ দেখলেই গা জ্বলিয়ে যায়।
এ এত বড় কথা আর সহ্য করতে হবে না। সারাটা জীবন কাটিয়ে এখন আমার কথা ঘ্যাঁচ ঘ্যাঁচানি প্যাচ প্যাচানি মনে হচ্ছে। আমি এক্ষুনি চলে যাচ্ছি। এই দুনিয়ায় কেউ কারণ নয়, কাজ ফুরোলেই সবাই পর হয়ে যায়।
যাও যাও, যার যা দরকার সে ঠিক বুঝে নেবে। পৃথিবীতে কত লোক একা একা আছে, তারা কি সব মরে গেছে নাকি? যখন অসুবিধা হবে দেখা যাবে। সময়ের সাথে সবাই একা একা বাঁচতে শিখে যায়।
ও, এখন তাইলে একা তার ইচ্ছা হয়, এই ছিল তোমার মনের বাসনা। আমি তাহলে বোঝাই ছিলাম তোমার কাছে। আমি আর এক মুহূর্ত এ বাড়িতে থাকবো না, কোনো দাম নাই আমার। এবার গতর খাটাও আর গেল।
হ্যাঁ হ্যাঁ যাও, আমার কাউকে দরকার নাই। যার যেখানে খুশি সে সেখানে যাবে।
কি হলো? এই কাঠ ফাটা রোদে তুমি আমার বাড়ি থেকে বেরিয়ে এলে কেন?
তুমি বা যেতে গিয়ে ফিরিয়ে আসছো কেন?
তোমার সুগার আর প্রেসারের ওষুধটা উত্তর দিকে দেওয়ালের তাকে রাখা আছে, তোমাকে বলতেই ছিলাম, তুমি তো নিজে কোনোদিন বের করে খাও নাই, আমি তো দিতাম। না বললে তুমি তো আর খুঁজে পেতে না। চোখ থাকতেও সারা জীবন কান্নার মতো কাটিয়ে দিলে।
আমিও তোমাকে জোয়ানের কট্টুটা দিতে এসেছিলাম, রাগে ট্যাটা করে বেরিয়ে গেলে। ওইটা কোথা পেতে?
ও মা, তোমার হাতে কালো দাগ গেলে গো, এ আবার কি হলো?
এই একটু চা করে খেতে গিয়েছিলাম।
হে মা গো, কতটা পুড়িয়ে গিয়েছে। চলো চলো বাড়ি গিয়ে মলমটা লাগিয়ে।
হ্যালো, আপনারা যদি থাকেন, আমাদের আঞ্চলিক কবিতা কেমন লাগছে সেটা আমাদেরকে জানান। আমাদের ওই দিক থেকে ফিডব্যাকটা পেলে আমরা সুবিধা হয় আমাদের, ঠিকঠাক আমাদের অনুষ্ঠান হচ্ছে কি না। যাই হোক, আমি একবার মোবাইলটা দেখে নিই ঠিকঠাক আছে না।
আঞ্চলিক ভাষা কোথাও যেন একটা খুব ভালো লাগার জায়গা। আঞ্চলিক ভাষাগুলি স্থানীয় ভাষা বা বিশিষ্ট কোনো অঞ্চলের উপভাষাকে বোঝায়, যা সাধারণত একটি সম্প্রদায় বা অঞ্চলের মধ্যে কথিত হয়। আঞ্চলিক ভাষার ঐতিহ্য, লোককাহিনী এবং শতাব্দী প্রাচীন জ্ঞানের জীবন্ত ভাণ্ডার হিসাবে কাজ করে। সুতরাং কবিতা বলার মধ্যে যে একটা অন্যরকম অনুভূতি থাকে, যখনই আমরা আঞ্চলিক কবিতা শুনি তখন মানে আমাদের সেই অনুভূতি বা ভালো লাগার জায়গাটাকে আরও যেন একটু বেশি করে নিয়ে যায়। আঞ্চলিক ভাষা সাধারণত মৌখিক ভাষা, তবে এটা লিখিত রূপ যে লিখিত রূপও পাওয়া যায়। আঞ্চলিক ভাষা মানে স্ব স্ব অঞ্চলের উচ্চারণ ও বাক্য গঠন রীতির উপর নির্ভর। এরপর আমরা চলে যাব আমাদের পরবর্তী নিবেদন, তাই তো?
এটা শিডিউল কেন দেখি, এক মিনিট
আচ্ছা, দেখা যাচ্ছে ঠিক, কিছুই বুঝে উঠতে পারছি না।
দেখি।
আচ্ছা, আপনারা এখন না থাকলেও পরে যদি কেউ থাকেন অবশ্যই জানাবেন, ঠিক আছে? এরপর আমরা চলে যাব
ওকে ঠিক আছে, চলো
পরবর্তী নিবেদন, কবি অতনু বর্মনের লেখা হুর পাপা। হুর পাপা পাপা, সালা খেতে পারো যেতে পারো না, হ হ বাঁয়ে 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 সারগাবাতে ফেলবে গা যাইয়ে। এই মরেছে লাল টমেটো আসছে সাধু বাবা, গরু খালি কিছু অকাবারে গো সামুলে ঘর যাবা। এই দেখেছ লাল মারুতি কোন বাগেতে যায়, হলো এবার মূলো এখন নির্যাস পার নাই। লাল দেখলেই চোখে যেছে, ই তো আচ্ছাই জ্বলন, ধুমসো চকা বলদ নিয়ে কি করে হয় চলন সেটা বলুন দেখি। যাক পেরিন চলছে, চল বাপধন লুতুর পুতুর গদর খানিক ডাকা, সঞ্জে হলো এই বিটিনি আস্তা গোটাই ফাঁকা।
দরজা টান, এই এই দরজা টান, দরজা দরজা টান, দরজাটা টান, দরজাটা টান।
একটু গল্প বলি তবে, একটু দূর গিন যেতে হবে, আস্তাও তো কম লয় কো সেই দুরুজপুরে। দিগেই দিগেই হ হ বাঁয়ে বাঁয়ে ঘুরে, হ জি কথা বলছ গো। সেদিন দুপুর বেলা মেলার মাঠে লোক জমেছে, আমি ভাবলাম খেলা। হঠাৎ বাপু দর বরাবর দৌড়ে পালাই লোকে, বলদ আমার চটাং করি গিয়েছে বডাই চোখে। ব্যাপারটা কি ব্যাপারটা কি কি দেখলি রে সালা, খেলা লয়কো মিটিং হচ্ছে এক গেঁদা ফুলের মালা, মালা রয়েছে বয়ে গেছে সালা, তোর তাতে কি ক্ষতি? হ্যাঁ বলদ আমার ভেবে লিনছে কইরবে সভাপতি। সেই যে চোখে গেল বাপু সেদিন থেকে ওরা লাল দেখলেই ছুটছে যেন লাট সাহেবের ঘোড়া। আমি মশাই মুখ্য মানুষ, গরিব গারোয়ান, আপনারা সব বাবু বটেন, দোহাই বলে যান। যা দেখলে বলদ পালাই দরবরিয়ে দরে, বাবু গেলান তাই হইতে যাই। কেন জিসাদ করে সেটা বুঝিন দিবেন? ই হবে না উ হবে না সি হবে না সি, ই সব লিয়ে আসুটন্য এনেক দেখেছি। খেপার মতো চেঁচাইছে সব খেমতা পাবার লাগে। ওই দেখেছেন, নামটা শুনে দুটোই দিল লেখাই গে। হুর পা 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 পা, সালো খেতে পারো যেতে পারে না। ধন্যবাদ।
চুপ করে
শুভ
ইয়ে করো তো।
মাঝে একটু ডিস্টার্ব হলো।
এবার দেখো, আঞ্চলিক ভাষা যে কোনো দেশের সংস্কৃতি এবং ঐতিহ্যের সাথে কিন্তু পুরোপুরি সম্পৃক্ত। আঞ্চলিক ভাষার কোনো কোনো শব্দ সাধুরীতি বা চলতি রীতিতে গৃহীত হয়ে থাকে। আর এই আঞ্চলিক ভাষার গুরুত্ব দিন দিন কিন্তু ক্রমশ বৃদ্ধি পাচ্ছে এবং বৃদ্ধি পাওয়াটাই কিন্তু স্বাভাবিক। এই আঞ্চলিক ভাষাটা কিন্তু আমাদের, আমি বারবারই বলি, এটা আমাদের সহজাত ভাষা, অর্থাৎ জন্মের পর থেকে আমরা এগুলো আস্তে আস্তে শিখে থাকি।
যাও লাগছে বাড়াচ্ছি না, কি দেখবি?
শেষ করে দিচ্ছি।
হুম, হয়ে গেল, চলে এসো। দেখে নিবি।
বেশ বেশ, লাগাও, দরজা লাগাও, দরজা লাগান না।
আজ ভেবেছিলাম Live টা আর কিছুক্ষণ করব, কিন্তু একটু বিশেষ অসুবিধার জন্য
তো যাই হোক, এই অসুবিধা বলছে Live,
আমি আমি আমি
ও বলছে Live করব, একে নিয়েই Live শুরু করে দিই আজকে। লাগাও,
মাঝে একবার এন্ট্রি নিয়েছিল, কোনো মতেই ওকে রাখা যাচ্ছে না।
চলো।
এই কারণের জন্যই এখন Live করাটা আমরা সময় বের করতে পারি না। বলো।
আলো দিশায় স্বামী বিবেকানন্দ প্রেম করে যে শিশু কাকলনি তোমার নিচে গাছ যা তুলে যা ছাড় তোমার তোমার ছিলে তোমার রক্ত তোমার ভাই পরিচিত
তোমার নিচু জাত, যা যা দূরে যা, ইস, তুমি বলেছিলে অজ্ঞ মুচি মেথর, তোমার রক্ত তোমার ভাই,
হি সবাই তাই সবাই এবি এবি সবাই সব
কি করে তোমার প্রেমের।
তোমার প্রেমে স্পর্শ পায়।
সবাই।
বলো আমার কবিতা কেমন লাগছে বলো,
আমার কবিতা কেমন লাগছে?
অবশ্যই জানাবেন, বলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন।
চলুন
বলা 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 বলা
আমি বলবো, বেশ দাও,
বলা। হাতে কোথায়?
হাতে করতে হয়, বেশ বেশ বেশ, দাঁড়াও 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 দাঁড়াও,
হ্যাঁ, হাতে কোথায়?
শেখাচ্ছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বেশ এই বেশ হাতে করতে হয়,
হাতে কোথায়?
হুম, চুপ করো, চুপ করো, নাহলে বন্ধ করে দেবো, কানতে হবে না, চুপ করো।
বেশ।
আমি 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 মা আমি মা আমি আমি করব।
হুম, ওই তো, হুম, ওই ওই দেখো দেখো কি বলছে তোমাকে, ওই দেখো লাভ দিচ্ছে, দিচ্ছে।
আমি
এবার হাই করে দাও, হাই।
হাই হাই হাই
কেমন লাগছে আমার পুচকুর কবিতা?
তে
চলুন এবার নতুন বছর সামনে আসছে, তারপর জানুয়ারি মাস, জানুয়ারি মাসের পরপরই ফেব্রুয়ারি মাস, আর ফেব্রুয়ারি মাস মানে তো বুঝতেই পারছেন প্রেমের মাস, তো সেই নিয়ে একটা ভালোবাসা, অর্থাৎ ভালোবাসার মাস। তো সেই ভালোবাসার মাসে আমার একটা কবিতা আবৃত্তি আমি করছি, কবি শ্রী দেবাশিস দন্দের লেখা, আমাদের প্রিয় স্যার, সেই স্যারের লেখা কবিতার নাম হচ্ছে দিলীপ কুমার সায়রাবানু। কি প্যাঁদের ভালোবাসা চলছে হে আজকাল, ভালোবাসা না দোকানদানি বুঝতে লাগছি। ভালোবাসার দোকানে ভালোবাসার মেনু চার্ট। সাত তারিখে গোলাপ ফুল দিবে, ইয়ার লড়চড় হলেই মুশকিল। বাবা রে, যেমন গঙ্গায় ডুব মারিয়ে জবা ফুল চড়াইতে বলছি। আট তারিখে বাসি গোলাপটা ফাবড়ান দিয়ে বলতে হবে আমি তোমাকে দম হ্যাঁ ভালোবাসি, মানবে তো মানো, নয়তো চপ্পল খুলে গালে বসাইন দাও। বাড়ি পালাই নজেস চকলেট যা দিবে কই ন তারিখ সে দিলে কোনো দাম নাই। কি প্যান্দের ভালোবাসা চলছে হে আজকাল, ভালোবাসা না দোকানদানি বুঝতে লাগছি। আমাদের কালে বাপি সব নাই ছিল। বীরেনের মাকে যেদিন প্রথম দেখিলাম, ও তখন গোয়াল ঘরের দেয়ালটায় ছাপা ছাপ ঘইটা মারতেছিল। কাঁচা ঘইটার উপরে ওর পদ্ম হাতের পদ্ম ছাপ। আহা, ওই ছাপটা দেখেই ফিদা হয়ে গেলাম বাপ, মনটা দিলীপ কুমার হয়ে গেল। মুখলে ফট করে সাগিনা মাহাতোর গানটা বিরহাইন গেল, ছোটি সি পঞ্ছি ছোট ঠোঁটে রে, মিঠা ফুলের মধু লুটে রে, ঝিরি ঝিরি ঝরা তিরি তিরি লাচে রে, তিরি তিরি লাচে। আরে যাবি কোথায়? বীরেনের মা গাবুর ঝুড়িটা রাখিয়ে দিয়ে ঘর দিকে দৌড়িয়ে পালাইন গেল। ও ঢ্যামনা কম লয়, আমি একদিন সিনাইতেছিলাম, ও ঘাটে বসিয়ে দুকলি শোনাই দিল, ছোটি ছোটি স্বপ্না হামার, ছোটি আশা ছোটি প্যার। উফ, যা লাগছিল না, পুরা সায়রা বানু। ঠোঁট দুটো বাঁশ পাতির লেখেন পির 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 ছিল। আর অখন কি যে প্যাঁদে ভালোবাসা চলছে, ভালোবাসা না দোকানদানি বুঝতে পারছি। মেনু চাট ধরিয়ে ধরিয়ে পথুল মথুল দিচ্ছে, চুম্মা খাচ্ছে, পিচকা পিচকি করছে, বাবা রে। হ্যাঁ ব, ভালোবাসাটা মনসা পূজা বটে নাকি, যে ঢ্যাংকারা নাক্কার ঢ্যাংকারা নাক্কার করতে করতে ক্যালেন্ডার ধরে আসবে।
ও সকল হইল মনের ব্যাপার, কখন আসবে কখন যাবে কোন চাঁদি বুঝতে পারবে নাই। ভালোবাসার লেগে হাতে গোলাপ ফুলটা ধরিয়ে বসে থাকতে হবে, ও আর কোনো মানে নাই। হবার হইলে হাতে ঘণ্টা থাকলেও হবে। নমস্কার।
আলো দিতে আমি বেবি
বিবেকানন্দ খাবে তুমি?
আলো দিতে আলো দিতে আলো দিতে বলো।
এরপর আমরা চলে যাবো একটা duet kobita.
আপনারা শুনেছেন আমাদের পাবলুর মা জেগে ঘুমিয়ে গেলা, সেটা আপনাদের ভালোবাসায় যথেষ্ট পেয়েছে।
ইউটিউব চ্যানেলে আমাদের সব থেকে বেশি ভিউজ বর্তমানে।
বাইশ হাজার প্লাস ভিউজ আছে, বাইশ কে। তো যাই হোক, আপনাদের ভালোবাসা আমরা নিরন্তর,
এভাবেই আমাদের সব সময় সঙ্গে থাকুক।
আর আমরা নিরন্তর পেতেও চাই এই ভালোবাসা আপনাদের। সুতরাং আপনারা আমাদেরকে ভালোবাসা জন্য কৃপণতা করবেন না, দয়া করে ভালোবাসা দিতেই থাকবেন, ঠিক আছে? তো তারই পর্ব আমরা তো আবৃত্তি করেছিলাম পাবলুর মা ঘুমিয়ে গেলা, এবার আছে পাবলুর মা জেগে রয়েছে।
সত্যি এই কবিতাগুলো মানে একটা অন্যরকমই অনুভূতি আর ভিন্ন স্বাদের সম্পূর্ণ, আমার তো খুবই ভালো লাগে। তো দেখে নি।
আমাদেরই বীরভূমের কবি শ্রী স্যারের লেখা পাবলুর মা জেগে রয়েছ। পাবলুর মা জেগে রয়েছ, এ মটকা মেরে শুয়ে রয়েছ, রাগ করে না কেনে?
সুজা কথা গেয়ে রাখছি এই রেতে এইখানে কোনো রকম রাজনীতির কোনো কথা বলতে এলে পরে সেকল তুলে পালিন যাব সুজা বাপের ঘরে।
এই লাও, আমি কিছু বলেছি নাকি? ভাবছি বলবো বলবো, তুমি যেমন বলবা আমি করেই চলবো। মানে বলছিলাম কি,
আগে ভাগেই বলে রাখছি, আবার যদি ভুট্টে দাঁড়াইতে বলো।
আচ্ছা।
বেশ লাও লাও, বলবো না কো, চলো।
পাবলুর বাপ আগ করলা, আগ করো না হোক, একবার ভুটে দাঁড়াই আর ফুটে গেছে চোখ, সেই লিগিনি বললা।
তুমি ভুটে দাঁড়াইলে আর না দাঁড়াইলে আমার কাঁচকলা, একবার তো দাঁড় করাইল।
ডাহা হেরে আসবে সুখের বেলা।
ভাবছিলাম তাতেই রীতি ঘুমটা হচ্ছে, ঘুম ফুরিয়ে ভোর গেলে হয়তো এখন বলতো সবাই চুর।
কেন বলবে? তুমি কেমন বট, কখনো কারো কিছু নিয়েছ? তুমি বলিয়ে কত দিয়েছ। সেই জিবার মংলার বাবা মূল্য আর ঘাট খরচা কে করলা?
ও গো, ওসব কথা লয়, মায়ের পেট থেকে কি কেউ চুর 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 হয়? কুকুরের ছাগলাকে দেখছে না কো? ছোট্টতে কত ভালো, হলুদ সাদা কালো। আমি তো রোজ দেখি, বছর ঘুরুক দেখবে তখন সব কটা হবে খেকি, হেসেল খোলা দেখলেই পরে করবে গা ছুকছুক। সেই রকম আজ রীতির লোক প্রথম সব ভালোই লাগে, লিজে না লিয়ে শঙ্করাকে সাহায্য দেয়, পাশে দাঁড়ায়, তা বাদে ঘুরে চাকা। চোখ তো তখন মানুষকে লয়, দেখে শুধুই টাকা। সাদে কি টাকা খায়, এত টাকা দেখি ওদের মাথা পেগলিন যায়।
কথাটা তুমি ভুল বলো নাই, কানা তো লই দেখি পেরাইমেরি সে ছড়াটা মনে পড়ে যায়। এ কি কাল ছিল ডাল খালি, আজ ফুলে যায় ভরে, বল দেখি তুই মালি হয় সে কেমন করে।
কাল ছিল ডাল খালি, আজ ভুলে যায় ভোরে, মল দেখি তুই মালি হয়। এই ইটোই হচ্ছে কথা। কাল যে সালো আলু বেচতো, আজ কি দুটো বাড়ি ছাতনা তলাতে দাঁড়িয়ে থাকে, তিন তিনটে গাড়ি। কে ফিরিন দিল? লটারি পেলে নাকি এলে সেই পিদিমের জিন?
পাবলুর মা ঘুমিও না গো, ঘুমিন যেও না কো, ঢুলু নিয়ে এলে দুটো চোখে তেল দিয়ে জেগে থাকো। দেখেও কেউ দেখে না বলেই ওদের বারে বার। পাবলুর মা, তোমার আমার জাগাটো দরকার। আমরা ওদের ভোট দিয়েছি, তাই বলে কি ঠিকা নিয়েছি? যারা ঘুমোয় তাদিকিনকে জাগানো দরকার।
জাগানো দরকার।
মশদা মশদা মশদা, এই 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 এই
চলো চলো, বকবে, হাক করে দেবে।
বল।
লেখা।
সরস্বতী
এরপর আমার পরবর্তী নিবেদন লক্ষ্মীর পাঁচালী। আমরা সত্যি সবাই লক্ষ্মী মাকে কিন্তু ভক্তি ভরে পূজা করি।
খাবো না বললে তোর মা উঠে।
আমরা লক্ষ্মী মাকে কিন্তু সবাই ভক্তি ভরে পূজা করি, কিন্তু যখন আমাদের বাড়িতে সত্যিকারের লক্ষ্মীর আগমন হয় তখন কিন্তু আমরা কেউ এতটা ভালো চোখে দেখি না, যার কারণ বা যার পরিণতি ভ্রূণ হত্যা। আমরা এখনও টিভিতে বিভিন্ন রকমের খবরের কাগজে খবর দেখতে পাই যেটাতে নারী ভ্রূণ হত্যা করা হয়। এটা একদম সামাজিক অপরাধ। ঠিক সেরকম একটা কবিতা যার নাম লক্ষ্মীর পাঁচালী, লিখেছেন কবি শাশ্বতী হোসেন। যে দেশেতে প্রতিটি দিন ভ্রূণ হত্যা হয়, লক্ষ্মী ছাড়া নারী আজও এক সারিতে নয়। চন্দ্রমাকে উজ্জ্ব রেখে জ্যোৎস্নাটাকে ধরি, আলোর বিষাদ কেঁদে বলে হায় রে কোজাগরি, আলোর বিষাদ কেঁদে বলে হায় রে কোজাগরি। ভোর পাঁচটায় খড়গপুরের লোকাল ট্রেন ধরি, সারা দিনের খাটাল শেষে রাত আটটায় ফিরি। গাঁয়ের লোকে আমার পিছে চিটাচ্ছে বদনাম, বাবুর মেশে রান্না করি লক্ষ্মী আমার নাম, বাবুর মেশে রান্না করি লক্ষ্মী আমার নাম। বাণিজ্যে বসত লক্ষ্মী পইরেছিলাম কত, মেহনতের পয়সা কামাই বাঁচি নিজের মতো। দোকানটার তাই নাম রেখেছি পদ্মা বুটিক শাড়ি, অখন আমার এক টলয় গো চারটো কর্মচারী, অখন আমার এক টলয় গো চারটো কর্মচারী। হরেক রকম পাপড় বেচি বস্তি গায়ে থাকি, মাঠ আমায় খেদাইন দিল বলতো ভাতার খাকি। দিন বিতালে কথা ফুরাই নিয়ে এলাম মাকে, সেই মা এখন আদর কইরে লক্ষ্মী বইলে ডাকে, সেই মা এখন আদর কইরে লক্ষ্মী বইলে ডাকে।
কমলা রানী নামটা আমার, কুমোর পাড়ায় বাস, মহুল কুড়াই তোলা লাগাই ধান ঝাড়ি চার মাস। কেন্দ পাকা বাবুই দড়ি বিকতে চলি হাটে, ভাঙা হাঁড়ি কুড়ির ঘরে দিন পেরাচ্ছে খাটে, ভাঙা হাঁড়ি কুড়ির ঘরে দিন পেরাচ্ছে খাটে। ই পুজোটা লক্ষ্মী পূজা সবের ঘরে ঘরে, মা জননী উপাস দিয়ে পাঁচালি বই পড়ে। জনদেশেরই বিটি নিজের ঘরে পর, সেই দেশটার বিটি রে তোর জন্ম লিতে ডর। জনদেশেরই ঘরের বিটি নিজের ঘরে পর, সেই দেশটার বিটি রে তোর জন্ম লিতে ডর, জন্ম লিতে ডর, জন্ম লিতে ডর।
নমস্কার, আজকে আমরা আমাদের এখানে Live শেষ করলাম, কারণ Live এর জন্য চলে এসছে অনেকক্ষণ থেকে আনকন্ট্রোল।
নমস্কার। কোনোভাবেই আর
অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে।
অনেক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।